বন্ধু, ব্যবসা বাণিজ্য আর করবো না বুঝছোস। এই ব্যবসা বাণিজ্য ছোট ভাইরে বুঝাই দিয়া আমি শহরে চলে যাব।
পাগল হয়ে গেলি নাকি তুই? তোর এত জমজমাট ব্যবসা, কত সুন্দর দোকান, এলাকার ভিতরে সব থেকে ভালো দোকান তোর, এই ব্যবসা রেখে তুই শহরে চলে যাবি কেন?
আরে বন্ধু, তুই তো দেখতেছিস জমজমাট ব্যবসা, অনেক ভালো ব্যবসা, কিন্তু আমার ব্যবসার অবস্থা যে কি এটা আমিই জানি, তুই জানোস না।
ব্যবসার অবস্থা খারাপ কই? তোর তো দেখি বেচা কিনা ভালোই হয়।
হ বন্ধু, আল্লাহর রহমতে আমার দোকানে বেচা কিনা ভালোই হয়। এই বাজারে যত কটা দোকান দেখোস না, সবচেয়ে বেশি বেচা কিনা আমার দোকানেই হয়, আর লাভও বেশি থাকে, কিন্তু টাকা রাখতে পারি না রে বন্ধু।
কেন, তুই কি পেলেন উড়াস?
আরে না, এসব কাজ আমি করি না, আছে একটু পারিবারিক সমস্যা আছে।
আরে কি সমস্যা আমার কাছে একটু খুলে বল।
আচ্ছা বন্ধু, তাইলে আমার ব্যবসার অবস্থা কেমন একটু শোন।
এ বড় ভাই, সাতশোটা টাকা দে তো, রেলগাড়ি চালাবো।
কিরে, তুই প্রতিদিন আমার কাছ থেকে ছয়শো টাকা নেস, আজ হঠাৎ করে সাতশো টাকা চাস কেন?
আরে ভাই দাম বাইরে গেছে, একটা সাড়ে তিনশো টাকা করে দে, টাকা দে, কথা বাড়াইস না।
আমি আর তোরে এক টাকাও নেশা করার জন্য দিব না। আর তোর লজ্জা লাগে না, তোর ভয় লাগে না, তুই বড় ভাইয়ের কাছে নেশা করার টাকা চাস?
হাট তোর বয়, তুই টাকা দিবি কিনা সেটা বল।
তোরে আমি আজকের পর থেকে এক টাকাও দিব না, আর তুই আমার দোকানে আশেপাশেও আসবি না।
দেখ ভাই, আমি কিন্তু এখন ভুলে যাব তুই যে আমার আপন বড় ভাই।
এই শুভ, তোরে আমি আবারও না করতেছি, তুই এখান থেকে চলে যা। তোরে আমি এক টাকাও দেবো না নেশা করার জন্য।
এই তুই যে দোকানদারি করতেছস, এই দোকানে কি আমার বাগ নাই? বাপকে এই দোকান আমারও দিয়ে যায় নাই? তোরা একা দিয়ে গেছে নাকি? আমি তো তোর টাকা নিতেছি না, আমি আমার টাকা নিতেছি। তুই আমার আমার টাকা বুঝাই দে, না হয় আমার বাগ তুই আমার বুঝাই দে।
তোর ভাগ মানে? এই তোর কিসের ভাগ? এই দোকানে তোর এক টাকারও ভাগ নাই। এই দোকান আমি পরিশ্রম করে, আমি কষ্ট করে এত বড় বানাইছি, এখানে তোর কোনো জায়গা নাই, বুঝছস?
দেখ বড় ভাই, এই দোকান করার জন্য তোর বাপ টাকা দিছে, আর বাপের টাকায় আমারও বাগ আছে। তাই বলি তুই আমারে টাকা দে, না হয় কিন্তু বেশি ভালো হবে না।
ভালো হবে না মানে? এই তুই কি করবি? তুই ওখানে এক মিনিট দাঁড়া, দাঁড়া।
তুই আমার গায়ে হাত দিছস,
বাহ, তুই আমার গায়ে হাত তুলছস। বাপ মরার পর কত কষ্ট করে তোরে মানুষ করছি, আর এইটা দিলি তুই তার প্রতিদান।
এখন তো শুধু একটা চড় মারছি, যদি আমার সবকিছু আমারে বুঝাই না দেস তো তোর কপাল আরো শনি আছে।
সমস্যা নাই ভাই, তুই যেহেতু আমার গায়ে হাত তুলতে পারছিস, তুই আরো অনেক কিছু করতে পারবি। এই যে দোকান দেখতেছিস না, বাড়ি দেখতেছিস না, সব আমি তোর নামে লিখে দিয়ে যাব, আমি কোনো কিছুই নিব না, তোরে আমি সবকিছু বুঝাই দিব।
আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি আসতেছি।
আচ্ছা।
দেখ ছোট ভাই শোন, তোর বড় ভাই তোর কত কষ্ট করে পড়ালেখা করাইছে, তোরে এত বড় বানাইছে, এই দিন দেখার জন্য তুই তোর ভাইয়ের উপর এরকম অত্যাচার করিস কেন? তোরে কি নেশা করার জন্য বড় করছে? তুই কি ভালোভাবে চলতে পারিস না? তোর ভাই দেখিস না কত কষ্ট করে চলে? তোর বাপটা মারা যাওয়ার পর থেকে তোর ভাই খাইয়ে না খাইয়ে এই ব্যবসাটা বড় করছে, আর সেই ব্যবসা তুই ধ্বংস করে দিচ্ছিস এইভাবে। ও তোরে দিয়ে কোনো কাজ করায় না, আর তুই এইসব করে বেড়াস। দেখ ভাই, তোর ভাইয়ের মুখের দিকে তাকায়ে এরকম আর করিস না, ভালো হয়ে যা। তুই কি জানিস তোর ভাই তোর এই ব্যবসা বাণিজ্য বুঝাই দিয়ে ঢাকায় চলে যাবে।
কি কইতাছো তুমি এগুলা ভাই? আমার ভাই আমার জন্য এত কিছু করছে, আর আমি কিনা ভাইয়ের সাথে দুর্ব্যবহার করছি, ভাইয়ের গায়ে হাত তুলছি, আমার ভাই কতটা কষ্ট পাইছে। ভাই আপনি একটু আমার বাইরে বুঝান না, যাতে ও আমার সাইডে না যায়, বুঝান না ভাই।
আচ্ছা হইছে, তুই যে বুঝতে পারছিস এইটাই অনেক। ঠিক আছে, তুই যা, তোর ভাইরে বুঝাই বলিস সবকিছু, আর এরকম করিস না।
ঠিক আছে ভাই, আমি এখনই যাইতেছি।
আচ্ছা।
ভাই,
ও আইসিস, তোর টাকা আমি রেডি রাখছি, এই নে আজকে তোর টাকা।
ভাই আমি টাকার জন্য আসি নাই, তুমি আমার মাফ করে দাও।
কিরে তোর আবার কি হলো? তুই আমার কাছে মাপ চাস কেন? আর তোর কোনো সমস্যা নাই, আমি উকিল সাহেবকে বলে দিছি জায়গা জমির যত হিসাব তোরে বুঝাই দেবে আর দোকানও তোরে দিয়ে দেবে।
ভাই আমার কিছু লাগবে না, আমার টাকাও লাগবে না, আমার জায়গা জমিও লাগবে না। ভাই আমি আজকে থেকে কোনো নেশা করব না, আমি ভালো হয়ে যাব ভাই, তুমি শুধু আমার পাশে থাইকো।
শুভ আমার ভাই, ভাই কোনো সমস্যা নাই, আজকে থেকে আমরা দুজনে এই ব্যবসা চালাবো, চল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।